জসীমের মৃত্যুর পর তিন তিনটে বিয়ে করেছিলেন নাসরিন। তার তিন স্বামীর নাম যথাক্রমে ফারুক, বাবু এবং রানা। ফারুক বরিশালের চেয়ারম্যান ছিলেন, বাবু আমেরিকায় থাকে। নাসরিনের সঙ্গে ডিভোর্সের পর বাবু আবার বিয়ে করেন। নাসরিন তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন রানার সঙ্গে। শোনা গেছে রানার সঙ্গেও নাসরিনের সম্পর্ক এখন চুকে বুকে গেছেন। তিন স্বামীকে বাদ দিয়ে নাসরিন এখন একাই থাকেন। এটাও শোনা গিয়েছিল তার স্বামী রানা তার চেয়ে বিশ বছরের ছোট ছিল। রানা ছিল সেই সময় একজন স্বনামধন্য ব্যাংকারের ছেলে। ধনী পরিবারের রানা আগেই বিবাহিত ছিল। সেই সংসারে ছিল তার দুই বাচ্চা। নাসরিন সেই রানাকে তার স্ত্রী সন্তানদের কাছ থেকে সরিয়ে বিয়ে করেছিল। তবে সেই সংসার বেশি দিন টেকেনি, কারণ রানার পরিবার কখনোই তাদের বিয়ে মেনে নেননি। একসময় রানা আবারও তার পরিবারের কাছে ফিরে যায়। অথচ জসিম বেঁচে থাকলে তাদের তিন সন্তান নিয়ে কত সুখে থাকার কথা ছিল। একটা মানুষ চলে যাওয়াতে তাদের সাজানো গোছানো সংসার পুরোপুরি তছনছ হয়ে যায়। নায়ক জসীম মারা যাওয়ার পর তার স্ত্রী নাসরিন ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত জসীমের নিজস্ব বাড়িটি বিক্রি করে দেন। তৎকালীন সময়ে তিনি সাত কোটি টাকা মূল্যে সেই বাড়িটি বিক্রি করে দেন। তৎকালীন সময়ে সাত কোটি টাকা মানে বিশাল ব্যাপার। জানা গেছে জসীমের মৃত্যুর পর কিছুদিন নাসরিন ওই বাড়িতে ছিলেন। এরপর তিনি বাড়িটি বিক্রি করে দিয়ে অন্যত্র চলে যান। এই সিদ্ধান্ত নিয়ে তখন নানা আলোচনা সমালোচনা হয়েছিল, বিশেষ করে জসীমের ভক্ত এবং কাছের মানুষদের মধ্যে। এমনটাও শোনা গিয়েছিল জসীমের মৃত্যুর পর তার স্ত্রী নাসরিন সন্তানদের নিয়ে অনেক কষ্টে দিন পার করেছিলেন। স্বামীকে হারিয়ে যেমন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তেমনি সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করে বাস্তব জীবনের কঠিন সংগ্রামের মুখোমুখি হন তিনি। জসীমের মৃত্যুর পর সংসারের পুরো ভার পড়ে যায় নাসরিনের কাঁধে। সন্তানদের পড়াশোনা, জীবনযাপন এবং নিরাপত্তা সবকিছু সামলাতে তাকে একা হাতে অনেক সংগ্রাম করতে হয়েছে।